দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেবো না দেবো না লোটাতে দোলা আমার দেশের সম্মান তবু দেবো না না লোটাতে দোলা আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দা না দেবোনা লোটা আমার দেশের সম্মা রক্তের বিনিময় করেছি সাধী আমার বাংলা দেশ সৌহারে দোষিতে সারেশ রক্তের বিনিময় করেছি সাধী আমার বাংলাদেশ সোহার দো ভরা নেই তো কোনো রেশা রেসো সোহাই মিলে হিংসা বিবেদে ভুলে গাই গিজয় রে গা তোর বুদে বোনা দেব না লুটাতে ধোলায় আমায় দেশের সম্মান তোর বুদেবোনা দেব না লুটাতে ধোলায় আমায় দেশের সম্মান तो गुदे गो ना दे ना लुटते दुलार हमारे ते शीर शम्मा